মাশাআল্লাহ, বোম্বাই কবুতর ভালোবাসার প্রতীক ডিম পারছে ভাই।
ডিম বাইরে দিছে?
কে আপনি কি জানেন না?
আমি দেই না, না ভাই, তো এক ভাই তাই ভাই সত্যি দেবো।
একদম নতুন করকরা ডিম ভাই, সত্যি দিবেন? কবুতরগুলো দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, ফুললি রানিং সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ। যারা নেবেন আজকে মাত্র ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং, আবার ডিমও আছে ভাই একটা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
চিলা জোড়াটা দুইটাই পাথর চোখ, জুব্বা মুজা, এটা 1500, এটা 100 কম দেন না ভাই, কম টম আছে নাকি?
হ্যাঁ ভাই, 1500। হ্যাঁ ভাই, দামাদামি না, একদম 25।
এই যে বাচ্চা দুটো সহকারে এই চমৎকার পিয়ারটা আজকে মাত্র 1500 টাকা।
হ্যাঁ, এলাকার সাইডে ফাইডে যদি হন দেওয়া যাবে, কিন্তু দূরে কোনো ডেলিভারি দেওয়া যাবে
দূরে হইলেও দেওয়া যাবো না, কোনো পিয়ার এই কালার মধ্যে জোগাইতে খুব কষ্ট হয়ে যায় বোকা।
ভাই। আশা করি এটা নিয়ে বহুত কাস্টমারে ফোন দিবে।
ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে বন্ধু আর্টস এঞ্জেল, এই একটা মাদি, এই একটা মাদি, কালারগুলো সেই ভাই, আর চোখটাও সেই, দুইটাই সেম টু সেম।
ব্যালেন্স দেখছেন, আবার ব্যালেন্সটা হচ্ছে
এই চমৎকার রানিং পিয়ারটা বন্ধুরা আজকে একদম পানির দাম মাত্র 500 টাকা। এই নটটা খুব ভালো লাগছে ভাই আমার কাছে, গুইরা গুইরা। আর একটু কমটা হয় নাকি ভাই?
যান একদম।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। আজকে কিন্তু চলে আসছি বন্ধুরা আপনার আমার সবারই সুপরিচিত খামারি আব্দুল জলিল ভাইয়ের খামারে। কবুতরগুলো বন্ধুরা আজকে যা আছে মানে দেখার মতো কবুতর বন্ধুরা। এই যে দেখেন বাচ্চা নিয়ে বসা আছে। তো যাই হোক, কথা বলার চেষ্টা করবো জলিল ভাইয়ের সাথে। জলিল ভাই কই রে ভাই আপনি এদিকে তাকান, লুক দেন।
হ্যাঁ ভাই, এই তো ভাই আসি তো ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে ভাই।
আর জলিল ভাইয়ের ভিডিও আমার মনে হয় আমার চ্যানেলে পাইলে দর্শক চাঙ্গা হয়ে যায় গা। কে ওনার এক ভিডিওতে মাশাআল্লাহ মানে সকল ভিডিওর কবুতরই থাকে।
সব বিড়ি থাকে ভাই।
বড় ভাই আজকে তো মনে হয় 250 টাকা পিস, 500 টাকা জোড়া কবুতর আছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, আছে ভাই। তখন কিন্তু এক জোড়া কিছু কিছু ভাড়া ফোন দেওয়া কত জোড়া,
এই যে জোড়াটা দেখাই দিই, তারপরে অনেক সময় দেখাই না, এই যে জোড়াটা হচ্ছে 500 টাকা রানিং পেয়ার বন্ধুরা যারা নেবেন মাত্র 500 টাকা। আবার কিছু ভাই কি করেন ভাই, 500 টাকা পাঠিয়ে দিলাম মালটা ডেলিভারি করেন, এটা লেগে কিন্তু সম্ভব না, কারণ একটা পেয়ার লেগে একটা কার্টন যায়, আবার একটা মানুষ কিন্তু স্টেশন পর্যন্ত যাইতে হয়।
ওটা সম্ভব না ভাই। এই আর ভাই বর্তমানে ভাই কালেকশন
তো যারা আইসা নিতে চান তারা আইসা নিতে পারেন, 500 টাকার মধ্যে হয়ে যাবে।
অবশ্যই
আর যারা ডেলিভারি নিতে চান অন্তত এই পেয়ারটা লাগে আপনারা আর একটা দুটো পেয়ার নেবেন, তাহলে এই পেয়ারটা কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ওই ডেলিভারি চার্জে এই পেয়ারটা ফ্রি ঢুকে যাবে।
না না, তা ঠিক আছে। হ্যাঁ,
আর বোম্বাই যাচ্ছে ভাই, ভাই কি কালেকশন রে ভাই এগুলা, ও ভাই।
বোম্বাই হলুদ সাদা লাল আছে।
যাই হোক জলিল ভাই, কথা একদম কম বাড়াবো, ভিডিওটা শুরু করবো।
হ্যাঁ ভাই,
তার আগে ঠিকানা ফোন নাম্বারটা।
ভাই ঠিকানা ফোন নম্বর সবাই জানে। আর যার নতুন তাদের বলা গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, মোবাইল নম্বর 0773516 6 আসে দেখে নিয়ে সবচেয়ে ভাই খুশি।
আচ্ছা ওকে, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা কথা আর না বাড়াই, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখতে থাকেন।
অবশ্যই।
যার যে পেয়ারটা ভালো লাগে খুব দ্রুত নক করবেন। ভাই শুরু করি। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই প্রাণপ্রিয় খামারি আব্দুল জলিল ভাইয়ের খামারি। জলিল ভাই আজকের ভিডিওটা কি দিয়ে শুরু করছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই বোম্বাই, ভাই বোম্বাই ভালোবাসার প্রতি ডিম বাইরে দিছে।
এটা কি কবুতর ভাই? ও ভাই ডিমও পারছে, মাশাআল্লাহ। বোম্বাই কবুতর ভালোবাসার প্রতীক, ডিম পারছে ভাই। কে আপনি কি জানেন না?
আমি দেই না, না ভাই, তো এক ভাই এত খেয়াল করা যায়
একদম নতুন করকরা ডিম ভাই। তাই না ভাই? আর জুটি বন্ধুরা আমি যদি একটু দেখার ট্রাই করি, জুটিগুলো কেমন দেখতে পাচ্ছেন, কোয়ালিটি কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। তো কবুতর আজকে বেশি আছে, সময়টা কম নিব। তো এই পেয়ারটা যেটা বামে আছে এটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
নর মাদি।
এই জোড়া কত পড়বে জলিল ভাই?
এই জোড়া ভাই 2000, 1700।
2000। তারপরে কত? মাত্র 1700, মাত্র 1500 লাগাইবেন।
ভাই প্রথম ভিডিও 1500 লাগান, মাত্র 1500।
দেখেন বন্ধুরা এই জুটির বোম্বাই এই পর্যন্ত কেউ কি 1500 টাকায় পাইছেন?
ভাই আমি তো দুই নিচে বেশি না, আমি তো দুই নিচে বেশি না, কিন্তু আজকে প্রথম চান্সে ধরা দিচ্ছি আমি।
আবার ডিম সহকারে। জি ভাই, আপনি দুয়ের নিচে বেছেন না, শুধু প্রথম আমি এনে ধরছি। এই পেয়ারা বন্ধুরা যারা নেবেন আজকে মাত্র 1500 টাকা, একদম পানি দাম ডিম সহ। বড় ভাই এটা কি দিতেছেন বড় ভাই?
হ্যাঁ ভাই, ভাই লাহারি
মাশাআল্লাহ, একজোড়া লাহোরি কবুতর, কালারটা কি কালার ভাই?
ভাই কি কালারটা দেখছেন?
এই যে গ্রে চেক নাকি ভাই?
একদম সেই কালার ভাই, জোস একটা কালার।
মাশাআল্লাহ, সাইজ কি রে ভাই?
হ্যাঁ নিচেটা নর, হাড়িটা মাছ দেখছেন এই যে।
নিচেটা কি নর, হাড়িটা মাদি? হ্যাঁ একটু লাড়াচাড়া দেন, হাড়ি সরান তো দেখাই দে বন্ধুরা, কালার দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ
ভাই এই জোড়া কত পড়বে?
ভাই জোড়া 2500, 2500।
2500। আরো আছে নাকি আজকে?
ভাই কোনো দামাদামি হবে না, একদম 2000 টাকা।
ও ভাই কি কর হাসাই সত্যি দিবেন?
হাসাই ভাই সত্যি দেবো
কবুতরগুলো দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, একদম সেই লেভেলের কোয়ালিটি, ফুললি রানিং পেয়ার। যারা নেবেন বন্ধুরা আজকে 3000 2500 টাকা দামের কবুতর এই জোড়াটা মাত্র আজকে 2000 টাকা বন্ধুরা, মাত্র 2000 টাকা।
2000 টাকা ভাই।
বড় ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই পোটার।
মাশাআল্লাহ, এক জোড়া কি পুটার এটা আপনার ব্লো।
হ্যাঁ ব্লু কালার ভাই অ্যাভেলেবেল পাওয়া যায় না।
হ্যাঁ মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, এটা কিন্তু ব্ল্যাক না, this is blue colour.
হ্যাঁ
এক জোড়া পুটার নর মাদি মাগার সেম টু সেম ভাই। পিছনেটা তো নর, সামনে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি ভাই 3500, 3200।
মাশাআল্লাহ, এই জোড়া কত পড়বে জলিল ভাই? 3500। একটু কমের মধ্যে কত পড়বে ভাই?
ভাই মোজাগুলি দেখছেন পায়ের?
3200। মোজা ভাই সে লেভেলের ভাই, তো দামটা আরেকটু কমে দিলে আরেকটু সে লেভেল হইতো ভাই।
যান একদম লেভেল করে দিলাম 3000, 3000,
মাত্র 3000। এই চমৎকার ব্লো মেক পাই পুটার বন্ধুরা, ফুললি রানিং সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ। যারা নেবেন আজকে মাত্র 3000 টাকা নিতে পারবে, 3000।
3000 টাকা ভাই।
বড় ভাই এক পিস সিঙ্গেল আছে ভাই, নর না মাদি?
হ্যাঁ ভাই মাদি, মাদি।
মাদি।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে বন্ধুরা ব্ল্যাক মেকপাই পুটার মাদি।
হ্যাঁ ভাই
অনেকের মাদি লাগে, নর থাকে, তারা মাদিগুলো পাইতেছেন না। আচ্ছা খুব সুন্দর একটা সাইজের মধ্যে, আরো বল ফুলে না।
আরো বল ফুলে ভাই।
আচ্ছা এই মাদির কত পড়বে ভাইয়া?
ভাই মাদিরা ভাই 1800,
1800। দামাদাম কি চলবে?
ভাই একদম 1500 টাকা, মাত্র 1500।
একদম মাত্র 1500। হ্যাঁ না আরো আছে কত?
যান একটু সম্মান করেন 1400।
100 সম্মান 1400। খুব সুন্দর বন্ধুরা একটা মাদি দেখতে পাচ্ছেন। এই মাদির আজকে যারা নেবেন দাম পড়বে মাত্র 1400 টাকা, মাত্র 1400।
হ্যাঁ 1400 টাকা। মোজাটি দেখছেন ভাই?
ভাই তো মুজে আরো বড় ভাই, মাত্র 1400 টাকা রানিং মাদি।
হ্যাঁ
জলিল ভাই খুব সুন্দর আমরা আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছি, ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং, আবার ডিমও আছে ভাই একটা মাশাআল্লাহ, আন্ডা আছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আন্ডা আছে। হ্যাঁ নর মাদি।
তো ডাক্তার সেটা তো নর, যেটা হাড়িতে আছে এটা হচ্ছে মাদি। বন্ধুরা একটু লেজগুলো দেখাই দিই, হ্যাঁ দেখেন, মানে নর মাদি মাশাআল্লাহ লেজ খুব সুন্দরই দেখেন, টেলগুলো দেখেন অস্থির। আর হচ্ছে মাদিটা, এই যে দেখেন খুব সুন্দর। ভাই এই জোড়া কত পড়বে?
ভাই এই আজকের লেগা
আজকের লেগা কত? ছোট করে দাম দিয়ে দেন ভাই।
3000।
3000, একটু কমে দেন।
দাম একদম 2500, একদম 2500।
একদম 2500 টাকায় মাত্র। খুব সুন্দর বন্ধুরা, ব্ল্যাকলেস কালারের মধ্যে টাই চুইটাল 100 100। এই পেয়ারটা আবার ডিমও আছে, যারা নেবেন ডিম সব পাবে নাকি ভাই?
হ্যাঁ ভাই
দাম পড়বে জোড়াটা মাত্র 2500 টাকা, মাত্র 2500।
2500।
বড় ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই চিলা।
খুব সুন্দর, খুব সুন্দর একটা মুড়ে আছে ভাই, এক জোড়া চিলা।
হ্যাঁ ভাই ডিম বাবা সময় গেছে তো ভাই, এই কারণে।
এর থেকে দামি কবুতর আরো আছে ভাইয়ের কাছে, আমি ওগুলোর না লুক দিয়ে আমি লুক দিচ্ছি এটার মধ্যে, কেননা খুব সুন্দর কিন্তু বন্ধুরা লাগতেছে ভাই। চিলা জোড়াটা দুইটাই পাথর চোখ, জুব্বা মুজা।
হ্যাঁ ভাই
তো নিচে যেটা আছে এটা হচ্ছে মাদি, উপরেটা নর, এটা হচ্ছে অরেঞ্জ চিলা না ভাই?
নর। হ্যাঁ ভাই, ভাই জোড়া 1500।
এই জোড়া কত পড়বে? 1500 টাকা। একটু কম টম হবে নাকি ভাই জলিল ভাই? হ্যাঁ 1300, 1200 করে দেন।
যান 1300, 1300 যান যান।
হ্যাঁ মাত্র 1200 টাকা।
হ্যাঁ
এই চিলা জোড়াটা বন্ধুরা রানিং পেয়ার মাত্র 1200 টাকা নিতে পারবেন।
আরেক পেয়ার আছে ভাই।
আরেক পেয়ার আছে দেখাই দিয়ে চলেন। এ হচ্ছে পেয়ার নাম্বার 2।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা ডিম দুইটা আছে ভাই।
চিলার কি ডিম আছে? ডিম দুইটা আছে, একটু নামাই দে। ডিমে যেটা আছে এটা হচ্ছে নর, তাই না ভাই?
নর
দুটা ডিম আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এ হচ্ছে চিলা আরেক জোড়া, 2 নাম্বার পেয়ার, এ হচ্ছে নর, এ হচ্ছে মাদি। এই জোড়াটা ডিম সহ কত পড়বে ভাইয়া?
ভাই এটাও 1200, এটাও 1200।
এটাও 1200। ডিম আছে তাতে কি হয়েছে, ডিম কোনো ফেক না নাকি ভাই?
হ্যাঁ
যারা নিবে যার কপালে আছে যেটা ওটাই পাবে। দেন কিভাবে তাও দেয় ভাই, সেই লেভেলের কিন্তু,
যান, দুই পেয়ার ছিল একসাথে নিলে 2000।
তাই নাকি? মানে যে জোড়া নিবে মাত্র 1200 টাকা জোড়া।
হ্যাঁ
এখন ডিম আলাদা নেক আর ডিম পারতাছে ওটাই নেক, 1200 টাকা জোড়া।
ওটা নেই। হ্যাঁ
আর যে সকল ভাই দুই জোড়া একসাথে নিবে তাদের জন্য 400 টাকা কম, মাত্র দুই জোড়া 2000 টাকা।
হ্যাঁ 2000 টাকা।
ওকে ধন্যবাদ। বড় ভাই বোম্বাই কিন্তু আমরা ফার্স্টে একটা পেয়ার দেখাইছিলাম, এখানে আমরা আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা আরেক পেয়ার।
এটা হচ্ছে 2 নাম্বার বোম্বাই।
হ্যাঁ এটা 2 নাম্বার।
এটা হচ্ছে 2 নাম্বার পেয়ার বন্ধুরা, একটু দেখাই দেয়। এই যে দেখতে পাচ্ছেন, ওই যে পিছনেটা কি নর, সামনেটা মাদি।
হ্যাঁ মাদে ভাই, এটা সেম দাম, সেম দাম।
এই জোড়া কত পড়বে জলিল ভাই? এটাও সেম দাম 1500 টাকা,
আজকে বোম্বে ঘরে যা আছে সব 1500।
তাই নাকি? 1500 করে লাগাইবেন।
হ্যাঁ
দেখেন বন্ধুরা খুব সুন্দর এক জোড়া বোম্বাই বিগ সাইজের।
এই যে এক জোড়া 1500, 1500।
হ্যাঁ এই জোড়াটা 1500 টাকা নিতে পারবেন। এদিকে আবার কি, এখানে হলুদ আরেক জোড়া, এটা কি ডিম আছে নাকি ভাই?
এটা এক জোড়া হলুদ, এটা ডিম দিয়ে দিব।
ডিম দিয়ে দিব, ডিম এখনো দেয় নাই। তো যাই হোক এই জোড়া রয়েছে ইয়েলো কালার বোম্বাই, চোখগুলো সেম, একটু দেখাই দেই। এই যে দেখেন একদম সেম লেভেলের, আর ঠোঁটগুলো একদম ফ্রেশ। এই জোড়া কত পড়বে জলিল ভাই? ভাই এটাও 1500, এটাও 1500, এটা 100 কম দেন না ভাই?
এটা 1500, এটা 1500, 1500। না ভাই, আর এটার একটা বাড়তি দেওয়া দরকার
হ্যাঁ এটা একদম কাঁচা হলুদ বন্ধুরা, ওভার লাইট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর নর্মাদি।
ভাই। এই যে আরেকটা আছে 1500, 1500।
যারা পেয়ারটা নেবেন মাত্র 1500 টাকা এই পেয়ারটাও নাকি?
হ্যাঁ এই যে আরো একটা আছে।
কই ভাই দেখান, এই যে এনজয় করতেছে না, এটা কি রেড কালার নাকি?
হ্যাঁ বড় আছে।
না হ্যাঁ এটা ইউলোর মধ্যে একটু গাঢ় কালার।
হ্যাঁ এটা এডি কালারের। হ্যাঁ এটা রানিং পেয়ার।
আচ্ছা এটা তো রানিং পেয়ার মার্শাল্লাহ। এই যে নোটটা সামনে বন্ধুরা, পিছনেরটা মাদি।
হ্যাঁ এটাও 1500, এটাও 1500।
এই জোড়া কত পড়বে? এটাও 1500 আজকে। দেখেন বন্ধু আজকে বোম্বাইয়ের কিন্তু লেভেল সেই লেভেলে।
এই যে একটা আছে দুইটা ডিম নিয়ে, এই যে এটা, হ্যাঁ এই যে দুইটা ডিম দুটো ডিম নিয়ে আসছে, এই যে, এই যে দেখছেন?
আবার কই এটা ডিম আছে, দেখি দেখি দেখি, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, আবার মারো ভাই। এই জোড়া কত করে ভাই?
হ্যাঁ ভাই, এটাও দেন আজকের লেগা, এটা 1500, জান দিলাম 100 কম এটা।
এটা কত? এটা 100 হলে কমাই দেবো ভাই। এখানে কিন্তু আপনার মাদিরা কিন্তু আপনার ইউলো আর নটটা হচ্ছে রেড।
হ্যাঁ
যারা এই পেয়ারটা নেবেন বন্ধুরা, দুটো ডিম আছে, এই পেয়ারটা 1400 টাকা থাকবে নাকি ভাই?
হ্যাঁ 1400।
মাত্র 1400 টাকা জোড়াটা। জলিল ভাই খুব সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা কি বড় পায়রা না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বড় পায়রা, বড় পায়রা,
গোপালগঞ্জের বড় পায়রা। খুব সুন্দর বন্ধুরা একটা জোড়া দেখতে পাচ্ছেন, যেটা হাড়িতে আছে এটা কি নর, আর বামেরটা হচ্ছে মাদি।
নর মাদি ভাই 3000।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন জলিল ভাই? 3000।
হ্যাঁ ভাই, দামাদামি না, একদম 2500, মাত্র 2500।
কম টম আছে নাকি? মাত্র 2500। দেখেন বন্ধুরা পেয়ারটার মুভমেন্টটা দেখেন খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে বামেরটা হচ্ছে নর, ডানাটা হচ্ছে মাদি, ফুললি রানিং পেয়ার।
আজকে সব কোয়ালিটির কবুতর আছে ভাই, কমেন্ট করে লাভ নাই, পছন্দ হবে খালি ফোন দিবেন।
রাইট, যারা কমেন্ট করে তারা কবুতর নেয় না, আর যারা কবুতর ভালো লাগে পছন্দ করে তারা মনে হয় নিয়ে নেয়।
না নেয়, হ্যাঁ অবশ্যই
এই চমৎকার পেয়ারটা যারা নেবেন গোপালগঞ্জের বড় পায়রা, একদম বিগ সাইজ,
ভাই, কথাই আছে, বাজারে মাছ কিনতে বসে একদিনে ব্যস্ত আছে 100 টাকা কেজি, একদিনে ব্যস্ত আছে 150 টাকা কেজি। 100 টাকা কেজি দাম মাছ, 150 টাকা কেজি দাম মাছ। তবে বড় বড় ওগুলা না, বড় হচ্ছে জিনিস দেখে চিন্তা নিবেন, জিতবেন।
ওইটাই যার যেটা রাইট রাইট। তো এই পেয়ার আজকে দাম পড়তেছে মাত্র 2500,
2500 না, 2000 লাগা
2000, মাত্র 2000 টাকা। ওকে বড় ভাই, এটা আবার কিরে ভাই?
হবে।
বাচ্চা আছে কয়টা? দুইটা। খাওয়াই তো দেখবো লুতা লুতা করে আলাইছে ভাই। দেখেন বন্ধুরা খুব সুন্দর বেবি সহকারে, খুবই সুন্দর বাচ্চা সহকারে একটা জোড়া আছে বড় ভাই, মাত্র 1800।
হ্যাঁ মাত্র 1800 না, 1500, 1500।
দূর কমে দেন 1500। খুব সুন্দর বন্ধুরা দেখেন দুইটা বাচ্চা, সেই লেভেলের কিন্তু বাচ্চা দুইটা আর আছে, দেখামু রাখেন।
আরো আছে তো। হ্যাঁ
এই যে বাচ্চা দুটো সহকারে এই চমৎকার পেয়ারটা আজকে মাত্র 1500 টাকা, একদম পানির দামে।
হ্যাঁ 1500।
এটা আবার কি ভাই?
এই যে দেখেন না কে লাল টুকটুকে, হ্যাঁ এই যে দেখেন না, এই যে দেখছেন।
এটা কি লাল টুকটুকে কি কি? ও ভাই এগুলো কি রে ভাই? দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্লার হয়ে গেছে গা, দেখাই দিই দেখেন মাশাল্লাহ খুব সুন্দর,
হ্যাঁ কিন্তু এখন ডেলিভারি হবে না, এক সপ্তাহ পর নিতে হবে।
তাই না?
হ্যাঁ টাকা জমা দিয়ে রাখতে পারে,
আসলে কিন্তু আপনি যদি ডেলিভারি চান বন্ধুরা এই সময়ে এই অবস্থায়, এটা কিন্তু খামারি কোনো খামারই দিবে না, কেননা ছোটো বাচ্চা ফুটছে মনে হয় 2 দিন হয়েছে, তাই না ভাই?
দেওয়া সম্ভব না। না হ্যাঁ
2 দিন হয়েছে। তো যারা পেয়ারটা নেবেন এটা কোনো এক্সট্রা কোনো দাম নিবে না ভাই, দরকার পড়ে 4-5 দিন খাওয়াইয়া বড় করে তারপর দিবে।
হ্যাঁ অবশ্যই ভাই। ভাই আমার 10টা কবুতর খাইতে পারি না, খাইলে সমস্যা কি
হ্যাঁ রাইট। আর যারা আইসা দেখে শুনে নিতে পারেন নিজ দায়িত্বে, তারা নিতে পারবেন আইসা, কোনো সমস্যা নাই,
ভাই? আইসা নিজ দায়িত্বে এলাকার সাইডে ফাইডে যদি হন দেওয়া যাবে, কিন্তু দূরে কোনো ডেলিভারি দেওয়া যাবে না।
দূরে হইলেও দেওয়া যাবো না। Right right. তো যারা পেয়ারটা নিতে চায় আজকে দুইটা বাচ্চার সহকারে দাম পড়তেছে কত বলে দেন?
2000
মাত্র 2000। তারপর কত?
একদম 1800, 1800।
একদম 1800। শফিক ভাইয়ের কাছে একদম করে লাভ নাই, শফিক ভাই কমাবে ওটা জানে সবাই।
হ্যাঁ,
তো এই পেয়ার আজকে যারা নেবেন দুটা বাচ্চার সহকারে মাত্র 1800 টাকা।
আশা করি না ভাই কেউ দিব।
ওকে, 1800 টাকা। বড় ভাই কি সোয়াচন্দন, মাশাআল্লাহ ডিমও পারছে ভাই, হ্যাঁ সেই লেভেলের ভাই।
হ্যাঁ ভাই, সোয়াচন্দন ডিমও বাড়ছে। হ্যাঁ, এটা মাত্র 1000, 1000।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন জলিল ভাই? হ্যাঁ মাত্র 1000। কি কন, এত সুন্দর এক জোড়া সোয়াচন্দন, আবার ডিমও পারছে একটা।
কইছি কইছি, আশা করি না কেউ দিতে পারবো।
এই পেয়ারার দাম পড়বে কত? মাত্র 1000।
1000। ওই যে আরেক পেয়ার আছে, এই
কই ভাই কই? এ রে ভাই, এটা কি ডিম আছে নাকি?
এটা ডিম দিয়ে দিব।
এটা ডিম দিয়ে দিব না। দেখেন বন্ধুরা কবুতরের কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ। এই পেয়ারটা রানিং, ডিম দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এটা কত পড়তেছে?
হ্যাঁ, এই পেয়ারটা আজকে লেগে মাত্র 1200, 1200।
এই পেয়ারটা মাত্র 1200,
দুই পেয়ার নিলে 2000।
তাই না বন্ধুরা? এই যে সোয়াচন্দন জোড়াটা মাত্র 1200 টাকা, রানিং পেয়ার ডিম দিয়ে দিবে।
হ্যাঁ,
আর এর আগে যে পেয়ারটা দেখাইছি ওটার দাম পড়বে 1000 টাকা।
1000 টাকা,
যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য মাত্র 2000 টাকা দুই জোড়া। খুব সুন্দর পেয়ারগুলা।
2000 টাকা।
বড় ভাই এটা কি ভাই?
ভাই এই পেয়ারটা আমি, হ্যাঁ বুদাপেস্ট সবজি কালার।
কি এটা কি বুদাপেস্ট নাকি ভাই? এই কালারে বুদাপেস্ট আমি ফার্স্ট দেখলাম ভাই।
আমিও ভাই, আপনার আমি কি কমো ভাই, আমি নিজে ফার্স্ট।
কারণ কি বন্ধুরা, বুদাপেস্টগুলো চকরা বকরা তারপর ব্ল্যাকের মধ্যে বেশি হয়।
হ্যাঁ
হ্যাঁ, আর বাইরের কাছে কিন্তু আরেক জোড়া গ্রিজেল আছে, ওটা দেখাবো সময় পাইলে।
হ্যাঁ
এখানে আমরা যেটা ফার্স্ট দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার সবজির মধ্যে আপনার বুদাপেস্ট।
হ্যাঁ ভাই,
চোখগুলো যদি একটু দেখায় দেয়, এগুলো কিন্তু খুব ছটপট কবুতর। দেখেন ডানাটা হচ্ছে মাঝে, বামেরটা নর।
হ্যাঁ ভাই, এটি সকাল সন্ধ্যা উড়ে ভাই।
হ্যাঁ, এই জোড়া কত পড়তেছে ভাই?
এই জোড়া ভাই খুব কামড়া কামড়ি করে কিনা, আর কামড়া কামড়ি করে লাগিয়ে যাইব, এটা নিয়ে আমি জানি ভালো করে।
হ্যাঁ, যে কত পড়বে এটা কোন নাকি?
মাত্র 3500, 3000 করে দেন, 3000।
মাত্র 3500, 3000 করে দিমু। খুব সুন্দর বন্ধুরা, বুদাপেস্টের মধ্যে দ্বিতীয় কোনো পেয়ার এই কালার মধ্যে জোগাইতে খুব কষ্ট হয়ে যায় বোকা।
ভাই আশা করি এটা নিয়ে বহুত কাস্টমারে ফোন দিবেন, কিন্তু যে আগে ফোন দিয়ে টাকা বাড়াইবেন সেই পাবেন।
যাই হোক, পাইবো একজনই, পাইবো একজনই। যারা জোড়াটা নিবে দাম পড়বে আজকে মাত্র 3000 টাকা।
ভাই এটা সবাই জানে, জলিল ভাইয়ের কাছে দিতে পারবো না, বিক্রি হয় না।
ওকে ওকে, মাত্র 3000 টাকা।
হ্যাঁ
বন্ধুরা যেটা কথা বলছিলাম যে আরেক জোড়া বুদাপেস্ট আসছে, সেটা হচ্ছে আপনার গ্রিজেল কালার। মার্শালাই দেখতে পাচ্ছেন জোড়াটা, বামেরটা হচ্ছে নর, সামনেটা মাদি।
হ্যাঁ মাদি ভাই গিরিজাল কালারের জোড়া পড়বো ভাই 3500, যান 3000 টাকা, 3000।
এই জোড়া কেমন দাম ভাই? 3500 টাকা। আজকে এটাও 3000 নাকি ভাই? যারা দুই জোড়া নেবে তাদের জন্য কি করবেন?
যান ডেলিভারি চার্জটা ফ্রি।
ফ্রি করে দিবেন ডেলিভারি চার্জ।
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন বন্ধুরা খুব সুন্দর আরেক জোড়া বুদাপেস্ট, সেটা হচ্ছে আপনার গ্রিজেল কালারের মধ্যে। এই পেয়ারটা ফুললি রানিং। এই জোড়াটার দাম পড়বে 3000 টাকা। আগের সবজি জোড়াটার দাম পড়বে 3000 টাকা। যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে।
হ্যাঁ
জলিল ভাইয়ের কাছে কিন্তু বন্ধুরা বুদাপেস্ট আরেক জোড়া আছে, একটু দেখাই দেই একসাথে। এই পেয়ারটা লাগাবো, দুইটা ডিমও আছে। ভিডিও করার লেগে বন্ধু একটু লাফালাফি ঝাপাতাপি একটু বেশি কথা আছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুইটা ডিম। ভাই এই দুইটা ডিম দেওয়া যাবে না পেয়ারটার লগে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেওয়া যাবে ভাই।
এই জোড়া কত পড়বে?
জোড়া হবে 2500, 2500 কোনো দামাদামি করবো না, আজকে একটু সুযোগ দিয়ে দিলাম, এটা মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
2500 টাকা। কত পড়বে ভাই? মাত্র 2200 টাকা। দুইটার পায়ের মধ্যে বন্ধুরা খুব সুন্দর দুটো ট্যাগ পরানো আছে, পেটালো দুটো ডিম পাবেন।
হ্যাঁ ভাই,
এই চমৎকার পেয়ারটা আজকে মাত্র 2200 টাকায় বোঝাবেশ নাকি?
হ্যাঁ ভাই।
ডিম সহ মাত্র 2200। বড় ভাই এটা কি আবার ভাই?
এটা কি কবুতর মনে হয়?
হ্যাঁ, আমার কাছে তো কুকা মনে হয়, আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ ভাই, কোকাই
কুকাই মনে হয়। এটা কি পারছে ভাই?
আন্ডা
আন্ডা পারছে, আমার কাছে ডিম মনে হয়।
ঘুষি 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 ঘুষি।
ঘুষি দিছে না? একটা পারছে। এটা কবে পারছে ভাই?
এটা কালকে।
কালকে পারছে, একদম নতুন করকরা ডিম না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
তো যাই হোক, এই জোড়া কত পড়বে?
ভাই জোড়া ভাই 2500 টাকা।
2500 টাকা। তারপরে কত?
ভাই কোনো দামাদামি নাই, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা।
হ্যাঁ ভাই।
আর কোনো দাম দাম চলবে না, একদম সেই মডেল বন্ধুরা, কালার নর্মালি সেম টু সেম।
না ভাই, ভাই বর্তমানে কোকা কবুতর পাওয়াই যায় না।
যারা কুকা জোড়াটা নেবেন, ডিম একটা পারছে আর একটা পারবে, দাম পড়বে মাত্র 2000।
হ্যাঁ 2000।
ওকে, খুব সুন্দর এক জোড়া রেসার আছে ভাই, খুব সুন্দর একটা কালারের মধ্যে রেসার।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা, যে দেখবে তারই ভালো লাগে। কালারটা মনে করেন একদম গর্জিয়াস।
হ্যাঁ
তো নিচেটা হচ্ছে নর, এখন যেটা নামছে ডানে এটা হচ্ছে মাদি।
মাদি।
এই জোড়া কত যাচ্ছেন জলিল ভাই?
ভাই এই জোড়াটা আজকে লেগে যাবে 1800, 1500 কেন?
আজকের লেগে মাত্র 1800, 1500 দিমু, দূর পারলে 1400 করে দেয় দেয় দেন দেন দেয় দেন।
হ্যাঁ 1400 বেশি হয়ে যায়, দিলাম
হ্যাঁ, মাত্র 1400 টাকায় বন্ধুরা খুব সুন্দর চোখের মধ্যে রানিং রেসার জোড়াটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 1400।
1400।
বন্ধুরা দুটো কালামানিক আছে বুঝছেন, একটু দেখাই দেই। এই মাদিগুলো সবাই খুঁজে কিন্তু পায় না।
না ভাই কই থেকে পাইব?
এটা হচ্ছে ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে বন্ধুরা আর্সেঞ্জেল, এই একটা মাদি, এই একটা মাদি। ভাই দুইটা মাদি কি রানিং না?
হ্যাঁ ভাই, ভাই এই মাদিটা পড়বো ভাই 1800 টাকা, 1800 টাকা।
এই মাদিটা কত পড়তেছে ভাই? এই মাদিটা 1800 টাকা। আর এটা তো রানিং মাদি, এটা কত পড়তেছে ভাই?
এটা রানিং মাদি, এটা পড়বো 1300 টাকা, 1300 টাকা।
এটা পড়বে মাত্র 1300 টাকা। আচ্ছা তাহলে দুই এটা করে দাম 1500 টাকা, আর এটা করে দেন আপনি 1200 টাকা।
হ্যাঁ জান দিলাম,
হ্যাঁ না না হ্যাঁ দিছেন আর কমাব না, আর ঠকতি নি না 1000 কমু।
হ্যাঁ কইছেন কইছেন আর কমাবেন না। না না কয়ালাম কয়ালাইছেন।
আচ্ছা ঠিক আছে, যারা দুইটা একসাথে নিবে, দুইটা মাদি 1500 আর হচ্ছে 1200, কত 2700, 2500 করে দেন যান।
হ্যাঁ তো একই তো, আর কত কমাইলেন?
ও কই কমাইলাম বন্ধুরা, এটা দুইটা মাদি একখানে করে দিই আপনাকে। হ্যাঁ খুব সুন্দর দেখতে পাচ্ছেন আর্সেঞ্জেল ব্ল্যাক, আপনার ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে আর্সেঞ্জেল দুইটা মাদি।
হ্যাঁ
সামনেটা যারা নেবেন 1500 টাকা, পিছনেটা 1200 টাকা, দুইটা মাদি। আর যারা দুটো একসাথে নেবেন দাম পড়বে মাত্র 2500 টাকা। বড় ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই চাইছিলাম এটা দিতে।
খুব সুন্দর কিন্তু ভাই।
হ্যাঁ ভাই দেখার মতন কবুতর ভাই।
হ্যাঁ দেখার মতো বন্ধুরা একটা জোড়া কালার দেখতে পাচ্ছেন, চোখে দেখতে পাচ্ছেন, একটু দেখাই দিই ভালো করে। এ হচ্ছে মাদিটা আর এ হচ্ছে নটটা। এই রেসার জোড়া হচ্ছে আপনার রেড চেক কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ ভাই,
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
ভাই এই জোড়াটা আজকের লেগা
আজকের লিগা কত পড়বে? দাম কমাই কন, 1800।
1800 বা 2000 2500 কিন্তু সবাই দেয়
আচ্ছা আপনি একটু কম দিবেন মনে হয়, আমার ভাবতেছি একটু কম দিবেন।
ভাই। আর একটু কম দিলে তো ভাই দেখছেন আর ইডি ব্যালেন্স দেখছেন,
কত? কালারগুলো সেই ভাই, আর চোখটাও সেই, দুইটাই সেম টু সেম।
আবার ব্যালেন্স হচ্ছে।
তো যাই হোক, সময় সাপেক্ষে আমরা ব্যালেন্সটা দেখাইতে পারলাম না। তো মাশাল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ
এই জোড়া 1500 করে দেন যান।
তাও একটু কমাইলেন, জান দিলাম।
হ্যাঁ মাত্র 1500 টাকা বন্ধুরা, আজকে সুন্দর রেসার রানিং পিয়াটা বাড়ির কাছে নিতে পারে মাত্র 1500 টাকা।
তাহলে এটা 500, এটা 500, এটা 500।
কোনটা 500? এটা 500। ও ভাই কি কন, কেমনে
হ্যাঁ আপনি ওটা তো কমাই দিলেন, আমি নিজে থেকে আরো কমাই দিলাম এটা জান না দিছি 1500।
হাসাই না রাগ করে কমাইলেন? এটা কি কবুতর মূলত ভাই?
বাইরে দেশে আপনি কি কি গিরিবাস?
এটা গিরিবাস।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা খুব সুন্দর একটা কালারের মধ্যে রানিং গিরিবাস।
হ্যাঁ মাত্র 500
দাম পড়বে কত? মাত্র 500 টাকা। এই চমৎকার পিয়ারটা বন্ধুরা মাত্র 500। যারা নিতে চান খুব দ্রুত করবেন, ঠিক আছে? এই পিয়ারটা ভাই ডেলিভারি কেমনে দিবেন,
ভাই। এক যার কাস্টমার যারা কিনে এরা বুঝে যাতে 500 টাকার কবুতর আসে নিয়ে যেতে হয়।
তাই না? Right right.
আর বেশি কবুতর যদি কিনে ওই ক্ষেত্রে
আর যারা 2-3 জোড়া কবুতর নেবেন এই পেয়ারটা লাগে কোনো ডেলিভারি চার্জই লাগবে না।
না।
ওই পেয়ারা লাগে শুধু 500 টাকা অ্যাড করলেই মালটা আপনার ঠিকানায় চলে যাবে।
হ্যাঁ
এই চমৎকার রানিং পেয়ারটা বন্ধুরা আজকে একদম পানির দাম মাত্র 500 টাকা। খুব সুন্দর বন্ধুরা, আমরা এক জোড়া লক্ষা দেখতে পাচ্ছি। এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, দুটো ডিম আছে।
ডিম আছে কয়টা? দুইটা না? মাই গড, সেই লেভেলের। তো এটা কি নর?
নর বাইরে বোঝেন না
এটা নর বন্ধুরা, এটা হচ্ছে মাদি। মাইরা বুঝেন না, মায়ের তো দেয় সেই লেভেলের।
তাহলে
আমি একটু মাদিটা নামাই দেই বন্ধুরা, কোথাও মিসমার্কিং আছে কিনা একটু দেখাই দেই।
ভাই কোনো মার্কিং খারাপ না।
একদম ফ্রেশ, কোথাও কোনো কিন্তু সাদা কোনো পশম নাই।
হ্যাঁ
এই যে হচ্ছে আপনার নটটা, পিছনেটা মাদি, চোখও সেম কালার। এই জোড়া কত যাচ্ছেন ভাই দুটো ডিম সহকারে?
ভাই জোড়া ভাই 2500, 2500 ভাই কমের ভিতরে ভাই একদম 2000।
জোড়া পড়বে 2500 টাকা। কমের মধ্যে কত ভাই?
বাচ্চা যদি ফুটে তাহলে 2500,
একদম মানে বাচ্চা ফুটলে হচ্ছে 2500 টাকায় লাগবে।
2500,
আর যে বাচ্চা ফুটার আগে যদি নেয় তাদের জন্য মাত্র 2000 টাকা।
2000, মাত্র 2000।
ওকে বড় ভাই, এটা কি মেডেল পরাইছেন নাকি?
হ্যাঁ ভাই, ভাই ওটা মেডেল দিচ্ছি।
মেডেল দিয়েছেন কে ভাই?
হ্যাঁ মেডেল দিচ্ছি ভাই, মাদিটা ভাই নতুন আনছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সামনে মাদি, পিছনেটা নর।
সামনে মাদিটা নট,
নরটা হচ্ছে কি রেসার নাকি?
হ্যাঁ নটটা রেসার, মাদিটা রেসার ক্লাবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই কারণে মেডেলটা দেওয়া হয়েছে।
হ্যাঁ ভাই
হ্যাঁ, নতুন জোড়া দিলে বন্ধুরা একটু চুমাচুমি বেশি করে, যার কারণে একটু ক্ষয়ক্ষতি হওয়া যাওয়ার ভয়ে এই নরের গলায় কিন্তু একটা মেডেল পরিয়ে দেওয়া হয়।
বেশি করে। হ্যাঁ এটা আপনারা দিবেন সব সময়।
আপনারাও দিবেন যদি কবুতর ঠুকরা টুকরি বেশি করে নতুন জোড়া দেওয়ার সময়।
হ্যাঁ
তো যাই হোক, জোড়া কত পড়তে আছে? যা আছে আছেই।
ভাই, ভাই জোড়া না, এই মাদিরা যদি নেয় কিটেলের, এই মাদিরা পড়বো একদম 1500 টাকা, একদম 1500 টাকা মাদিটা।
হ্যাঁ, কি টেলে মাদিরা কত পড়বে? একদম 1500 টাকা। আচ্ছা, রেড চেকের মধ্যে নটটা কত পড়তেছে?
আর নটটা ভাই মাত্র 500 টাকা, 500
নটটা পুরো মাত্র 500 টাকা। দেখেন বন্ধুরা, মেডেল পরানো নটটা পুরো মাত্র 500, কিটেলের মাদিটা পড়বে মাত্র 1500।
1500।
যারা নিতে চান তারা নিতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
বড় ভাই, পিয়ারটা মনে হয় রাগ করছে আমার লগে।
ভাই ইসকে মহব্বত আছে
ইসকে মহব্বত তো আছে, ঠিক আছে, আমার লগে রাগ করছে কে? এতগুলো আমি পিয়ার দিয়ে হেলাইলাম, মাগার এই সুন্দর পিয়ারটা আমি এখনো দেখাই নেই, মোটামুটি লাস্টে শুরু করে দিছি।
না? হ্যাঁ
দেখেন বন্ধুরা জোড়াটা খুব সুন্দর এক জোড়া জ্যাকোবিন কবুতর। এটা কি কালার ভাই?
ভাই, ময়মুরবির কথা আছে, খাইলে গেলে লাস্টে খাও, তাহলে লাগে খাও।
তাই না ভাই?
হ্যাঁ, মাঝামাঝি খাও না।
মাঝামাঝি খাইও না।
হ্যাঁ
তো একটু দেখাই দেয় বন্ধুরা জুটিগুলা খুব সুন্দর বন্ধুরা, দেখেন খুব ভালো লাগে এই পেয়ারগুলা। যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এই যে ডানেটা হচ্ছে আপনার নর, বামেটা হচ্ছে মাদি।
হ্যাঁ
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, এই জোড়া ভাই 3500 টাকা।
3500 টাকা। একটু কমের মধ্যে দিয়ে দেন রে ভাই।
ভাই এগুলো কালার এভেলেবেল এখন মিলানো অসম্ভব হয়ে গেছে।
না ঠিক আছে রে, ঠিক আছে। তো আর একটু কম টম হয় নাকি ভাই?
যান, একদম 3000 টাকা, একদম 3000।
একদম 3000। দেখেন বন্ধুরা খুবই খুবই সুন্দর, সেই কোয়ালিটি আসলেও দেখতে পাচ্ছেন জুটিগুলা খুব সুন্দর।
কোয়ালিটি দেখবেন ভাই, কবুতরের সাইজ দেখবেন।
এই পেয়ারটা আজকে নিতে পারবেন একদম সীমিত দামে, ফুললি রানিং পেয়ার, দাম মাত্র 3000 না ভাই?
হ্যাঁ
মাত্র 3000 টাকায় চমৎকার পেয়ারটা। বড় ভাই এটা কি আবার ভাই সিঙ্গেল
হ্যাঁ ভাই, ভাই সিঙ্গেল এসে ইয়ার মাদি।
ড্যানিশের মাদি, একদম লাল গিয়া না ভাই?
হ্যাঁ ভাই, লাল ফুল রানি।
এটা কি রানিং মাদি? তো দেখাই দেয় বন্ধুরা, এ দেখেন ঠোঁটটা একদম ফ্রেশ, হ্যাঁ খুব সুন্দর মাদিরা।
হ্যাঁ মাদিটা এটাতে দেন।
এটার মধ্যে মো আচ্ছা দেখাই, ও পাশে একটা সিঙ্গেল কবুতর আছে, ওটা কি এর কবুতর ভাই?
হ্যাঁ ওটা হচ্ছে আপনার ইয়ার নর।
কিসের নর? রেসার নর।
হ্যাঁ
এটা তো আবার সুন্দর একটা কালার ভাই, যে গ্রে গ্রে একটা কালার আসে, কাশ্মীরি রেসার না?
ভাই, ওটা হচ্ছে আপনার কাশ্মীরি রেসার। হ্যাঁ ভাই, সাইজটা কি দেখছেন?
আচ্ছা নটটা কত পড়তেছে ভাই কাশ্মীরি নটটা?
নটটা 1000 টাকা ভাই।
নটটা 1000 টাকা। আর ড্যানিশের মাদিটা?
হ্যাঁ একদম। মাদিরা পড়বে একদম 1500 টাকা।
মাদিটা পড়বে মারিস না, সরে দেন, কারণ এই নরের লগে এই মাদি যায় না, ঠিক আছে?
মারিস না, কারণ সরাই দিই।
আলাদা করে দেন, আলাদা করে দেন। তো কাশ্মীরি রেসারের বন্ধুরা এই নটটা বিশাল সাইজ, দাম পড়বে কত?
হ্যাঁ 1000 টাকা
1000, 1000 টাকা। আর এই মাদিটা পড়বে একদম ফুললি ফ্রেশ তিন পট্টি লাল গিয়ারের ড্যানিশের মাদি রানিং, দাম পড়বে 1500 টাকা।
একদম 1500,
1500 আর 1000 2500। যারা একসাথে নিবে দুই করে দেবেন জানা ভাই,
2500। দুই হয় না ভাই,
হয় না 2200 করে দেন তাহলে, যান ঠিক আছে, চলুন তাহলে 2300 করে দেন যান।
2200 জুলুম হয়ে যায় জান।
হ্যাঁ মাত্র 2300 টাকা। বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই গোলার মাদি।
গুল্লার মাদি, দুইটাই মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ না একটা মাদি, একটা মাদি।
হ্যাঁ গুল্লার মাদি তো বামেরটা, ডানেরটা কি?
কালারিংটা, কালারিংটা।
কালারিংটা মাদি ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, আর ওই বড় পায়রা যেটা হচ্ছে নর।
হ্যাঁ বড় পায়রা, এই যে মোজা পায়ে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর।
হ্যাঁ ওটা হচ্ছে নর।
আচ্ছা এই নটটা কত পড়তেছে? বড় পায়রা নটটা সাদা, নটটা পড়বে 1000 টাকা।
নরটা 1000 টাকা, 1000 টাকা।
আর গোলার মাদিটা কত পড়বে?
মাদিটা 1000।
মাদিটাও 1000।
হ্যাঁ 1500, মাত্র 1500।
জোড়াটা কত পড়বে ভাই? জোড়া পড়বে মাত্র 1500। যার যেভাবে ভালো লাগে নিতে পারেন, নর কিংবা মাদি ভেঙ্গা।
হ্যাঁ হ্যাঁ 1500।
আর যারা জোড়াটা নেবেন মাত্র 1500। ওকে বড় ভাই, এখানে কে কি ভাববো দেখার সময় নেই আমার।
হ্যাঁ না
এটা কি লুটন নাকি?
লোটনের মাদি।
লুটনের মাদির লগে বোম্বাইয়ের নর।
নর। হ্যাঁ
তবে নটটা আমার মুগ্ধ করছে, কেননা এই পেয়ারটা জলিল ভাই দিবার চাইছিল না, আমি দিলাম কি কারণে সেটা হচ্ছে এই নটটা আমার কাছে খুব ভালো লাগছে, কারণ এই ধরনের অনেকের নর লাগে। এই যে কোয়ালিটি জুড়িটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা মুগ্ধ করছে, একদম পাথর চোখের মধ্যে, ঠোঁটটাও মাশাআল্লাহ ফ্রেশ। যারা এই নটটা নিতে চায় জলিল ভাই, এই ব্ল্যাক কালারের ফুললি ফ্রেশ নটটা কত পড়বে ভাই?
ভাই 1000।
1000 টাকা। আচ্ছা, আর এই লুটনের মাদিটা কত পড়বে?
লোটনের মাদিরা 1500।
মাদিটা পড়বে মাত্র 1500।
হ্যাঁ ভাই, কালো মাদি ভাই অ্যাভেলেবেল।
না, এটা সবাই জানে, এটা সবাই জানে, কেননা লুটনের মধ্যে যে কালারটা বেশি হয় সব থেকে সাদা কালার, কালোটা খুবই কম।
হ্যাঁ
তো যাই হোক, যারা লুটনের মাদিটা নেবেন মাত্র 1500 না 1200 করে দেন,
আমার জানা জান দিলাম
1200 টাকা। আর এই নটটা পড়বে 1000 টাকা, ঠিক আছে? তাহলে কত, 2200 টাকা না ভাই? যারা একসাথে নেবে 2000 করে দেন।
ভাই, নামাই নিয়ে এলেন।
দাম কেমনে কমা লাগে জলিল ভাই, আমার সামনে কথা কমা চায় না জলিল ভাই, কমাইবো না বলে। হ্যাঁ জলিল ভাই, তবে আপনি যাই কন, রাগ করেন আর গুসা করেন, এই নটটা খুব ভালো লাগছে ভাই আমার কাছে, গুইরা গুইরা এই নটটা আমার কাছে সেই লেভেলে লাগছে, ভালো লাগছে। যারা পিয়ারটা নিতে চান বন্ধুরা, এই নটটা পড়বে 1000, মাদিরা পড়বে মাত্র 1200। যারা একসাথে নেবেন মাত্র 2000 টাকা থাকবে।